নতুন একটা ফার্মে আসছি, এখান থেকে হার্ড চিকেন নিব। আমরা আগে যেটা হইতো যে হার্ড চিকেন খাইতে চাইলে এরকম ফার্মে যেতে হইলে বাসা থেকে অনেক দূরে যেতে হইতো। তো এটা একদম আমাদের বাসার কাছে, নতুন নতুন আমাদের পরিচিত অনেকেই অলরেডি খায় এবং তাদের বাসায় খেয়েই আমরা বুঝতে পারছি যে চিকেনটা খুবই মজা। It's not like very hard hard, but hard chicken, যেরকমটা আমরা চাই আর কি, আমাদের দেশি হার্ড চিকেন। তো ওইটা নিতে আসছি আজকে। তো it's Brothers Farm, it's in Euless. আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। এখানে গরুর গোশত বিক্রি করে না, এরা মুরগি বিক্রি করে বিভিন্ন ধরনের, একদম কর্নিশ হ্যান থেকে একদম বড় মুরগি পর্যন্ত, রেড মুরগি, হোয়াইট মুরগি অ্যান্ড then red হ্যান, যেটা হার্ড চিকেন হয়, তিনটা $25। অ্যান্ড এছাড়া এদের এখানে খাসি পাবেন এবং ভেড়া পাবেন, মানে ল্যাম্ব এবং গট।
হাঁস আছে।
গরু এখনো শুরু করে নাই, বা আমি চাই যে তারা গরুটা শুরু করুক, কারণ গরু তাহলে আমাদের আবার একটু আমরা তাজা তাজা খাইতে পারবো। আর কি বলছো বাপ্পি?
হাঁস।
ও ইয়া, হাঁস আছে, হাঁস আছে, ফ্রেশ মুরগির ডিম আছে, অর্গানিক। আজকে যে তাজা তাজা রান্না করবো, তারপর খাবো।
ফার্মটা কিন্তু খুবই আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট পরিসরে, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে সব মুসলিম ব্রাদাররা কাজ করে এবং আপনি যেভাবে চাইবেন, যেমন যদি স্কিন রেখে এটা বার্ন করে আনতে চান জবাইয়ের পরে, সেভাবেও দিবে, অথবা স্কিনটাকে তুলে নিয়ে যেমনটা আমি এনেছি সেভাবেও করে দিবে। তবে টুকরো টুকরো করার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, ছোট টুকরো বললে বেশি ছোট করে দিবে।
Video $10, video $10.
Video $10.
Picture $35.
Yeah. There.
Yeah, thank you, thank you. You from Nepal?
No, from Bangladesh.
Bangladesh. Oh, you my sister. You my brother.
Thank you. Yes.
<laughs> Thank you.
তবে টুকরো করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ভেরি মাইন্ডফুল হতে হবে। যেমন ছোট টুকরো বললে তারা এতই ছোট করে দেয় যে মুরগির পুরো ইজ্জত নষ্ট। যেভাবে কেটে দিয়েছে আমার খুব একটা পছন্দ হয়নি। নেক্সট টাইম আমি বড় বড় পিস করে আনবো এবং আমার মতো করে আমি কেটে নেব। আর এটা রান্না কিন্তু একটু সময় লাগে, তবে রান্নাটা সেইভাবে করতে হবে, কারণ এই চিকেনটা আসলেই অসাধারণ মজার।